হ্যালো স্টুডেন্ট, আমি Anirban sir, Anirban EduPoint চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি ক্লাস সিক্সের বাংলার একটি গল্পের পড়া নিয়ে চলে এসেছি, শহীদ যতীন্দ্রনাথ দাশ, লেখক আশিস কুমার মুখোপাধ্যায়। এই গল্পটা তোমরা খুব ভালো করে আগে রিডিং পড়বে বাড়িতে, ভালো করে পড়লেই তবেই কিন্তু তোমরা খুব মানে ঠিকঠাক আর কি প্রশ্নের উত্তর করতে পারবে। আর লেখক সম্পর্কে একটু পড়ে নিও, এখানটা একটু ভালো করে দেখে নেবে লেখক সম্পর্কে, আশিস কুমার মুখোপাধ্যায় সম্পর্কে একটু ভালো করে দেখে নেবে তোমরা। জন্ম নদিয়া জেলার যে রানাঘাটে, আর ওনার কি লেখা এসব একটু দেখে নেবে ভালো করে তোমরা। আর এই প্রশ্নগুলো ভালো করে তোমরা করবে। আশিস কুমার মুখোপাধ্যায়ের যে এই যে সব যাবতীয় যেগুলো, এগুলো প্রশ্নগুলো একটু দেখবে, তার লেখা বই এগুলো সব কিছু দেখবে। আর এখানে যাবতীয় যা প্রশ্নগুলো তোমরা করো ভালো করে দিয়ে আমাকে, যারা ক্লাস সিক্সের ছাত্র আছো ছাত্রী আছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে এখানে। আর আমার একটা ছাত্র মাসুম, সেই বিশেষ্য বিশেষণ পাঠটা বা এই যে প্রশ্নগুলো সে করেছে তার খাতাটা দেখো, হ্যান্ডরাইটিংটা একটু খারাপ করেছে আজকে। বিশেষ্য আর বিশেষণ দেখো, বিশেষ্য হচ্ছে অংশ আর বিশেষণ হচ্ছে আংশিক। উত্তরণ উত্তীর্ণ, ইতিহাস ঐতিহাসিক, আক্রমণ আক্রান্ত, জীবন জীবনী, ভোজন ভুক্ত, পিতা পৈতৃক, সন্দেহ সন্দিগ্ধ, জাতি জাতীয়, মেয়াদ মেয়াদি। ও কিন্তু এগুলো সব ঠিকঠাক করেছে। তারপরে দেখো কি কোশ্চেন আছে, সন্ধি বিচ্ছেদ আছে, দেখো সন্ধি ভাঙতে হবে, তোমরা দেখো একটু দেখে নাও, ও করেছে এগুলো। দেখো পর্যন্ত পর্যন্ত দেখো পরিযুক্ত অন্ত, কিন্তু কিমযুক্ত তু, প্রত্যক্ষ, এখানটা প্রতিযুক্ত অক্ষ, আরও সব দেখো দেখে না এগুলো। যতীন্দ্র, জ্যোতিযুক্ত ইন্দ্র, ব্যাঘ্র, বিযুক্ত অগ্র, জীবন, ও এগুলো তোমার এ বি উপসর্গ দিয়ে দেখো, তার পরেরটা দেখো যুক্ত করে উপসর্গ উপসর্গ যুক্ত করে আর কি, উপসর্গ যুক্ত করে যে নতুন শব্দ তৈরি করতে হবে। দেখো বি, আচ্ছা জীবন দেখো আজীবন করেছে, আজীবন, আচ্ছা অশেষ, দেখো আবেশ, পথ, বিপথ, দেখো ঠিক, সঠিক, দারুণ, নিদারুণ, দেখো নিরুপায়, দেখো অজ্ঞান, অনুকরণীয়। এগুলো কিন্তু সব ঠিকঠাক করেছে। তোমরাও কে কী করেছো বা কোনটা পারোনি অবশ্যই কমেন্ট করবে তোমরা। তারপর এখানে পাঠের যে শব্দার্থগুলো দেখে নেবে ভালো করে। শব্দার্থগুলো, শব্দের অর্থ অনেক সময় দেয়, তা তোমরা এখান থেকে পেয়ে যাবে। শব্দের অর্থ খুব ভালো করে দেখবে। তারপরে নিচের যে বাক্যগুলি থেকে সংখ্যাবাচক আর পূরণবাচক কোনগুলো সেটা বেছে নিতে হবে এই লাইন থেকে। তোমরা খুব ভালো করে জানো প্রথম লাইনে দশ হচ্ছে সংখ্যাবাচক এখানে, আর দেখো দ্বিতীয় লাইনে যে প্রথম বিভাগ, প্রথমটা হচ্ছে পূরণবাচক। তৃতীয় লাইনে দেখো ছ মাস, ছয়টা হচ্ছে সংখ্যাবাচক, আর তার দ্বিতীয় ছদ্মনাম দ্বিতীয় হচ্ছে এখানে পূরণবাচক। তা ও এখানে করেছে দেখো খাতায়, ও এখানে সঠিক করেছে সংখ্যাবাচক কোনটা পূরণবাচক কোনটা ঠিকঠাকই করেছে। এখানে তোমরা ক্লাস সিক্সের যারা যারা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করবে যে তোমরা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, আমাকে কমেন্টে জানাবে তোমরা কেমন কি হোমওয়ার্ক করো বা এই পাঠটা কেমন পড়েছো, তোমরা অবশ্যই জানাবে। আর এখানে দেখো উদ্দেশ্য বিধেয় আছে, লাইন আছে, দেখো কোনটা উদ্দেশ্য কোনটা বিধেয়, এটা এটাও করেছে। তা এখানে দেখো কিশোর বিপ্লবী হিসেবেই যতীন্দ্রনাথ দাশের নাম আচ্ছা সর্বত্র ছড়িয়ে পড়েছিল। দেখো ওই পাঠটা উদ্দেশ্য, এটা বিধেয়, এইভাবেও ঠিকঠাকই করেছে। দেখো দ্বিতীয় লাইনেও দেখো কোনটা উদ্দেশ্য কোনটা বিধেয়, এই দেখো সব ঠিকঠাকই ও সঠিক করেছে, উত্তর দিয়েছে। তোমরা কি ঠিকঠাক করতে পারোনি বা কোনটা পারোনি সেটা অবশ্যই দেখে নাও। এইভাবে তোমরা প্রতিদিন ঠিকঠাক পড়াটা করো, হোমওয়ার্ক করো, দেখবে তোমাদের অভিভাবকরাও খুব ভালোবাসবে তোমাদের। প্রতিদিনের পড়াটা মোট কথা প্রতিদিন করতে হবে। আর টেক্সট বই যে গল্প কবিতা যাই বলো আর কি, ঠিকঠাক করে পড়ো। ওর হ্যান্ডরাইটিংটা হয়তো ভালো না, কিন্তু প্রতিদিন কাজ করে মাসুম খুব ভালো করে, সেই জন্যে ভেরি গুড তো লিখতেই হবে আমাকে। আর এই খাতাটা সেদিন আমি দেখেছি, সেদিন তোমার একুশ তারিখ ছিল। তা যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।